সনাতন সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার এবং জামিন নামঞ্জুরের ঘটনায় দেশজুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পর থেকে ভারতের উদ্বেগ এবং ইসকনের বিবৃতি পরিস্থিতিকে অনেক বেশি কঠিন করে তুলেছে। অথচ কয়েক মাস আগেই এই ইসকনই চিন্ময় কৃষ্ণ দাসকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল। বর্তমানে ব্যাপক আলোচিত চিন্ময় কৃষ্ণ দাস আসলে কে, সে সম্পর্কে জানার চেষ্টা করব আজকে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের সনাতন ধর্মের একজন প্রভাবশালী নেতা এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তার আসল নাম চন্দন কুমার ধর। তিনি সনাতন সম্প্রদায়ের মধ্যে ব্যাপক জনপ্রিয় হলেও সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ধর্মীয় শিক্ষা ও দর্শনের প্রতি তার গভীর অনুরাগ এবং সনাতনী সম্প্রদায়ের একাধিক সংগঠনের নেতৃত্ব তাকে পরিচিত করেছে বিশেষভাবে। চিন্ময় কৃষ্ণ দীর্ঘদিন চট্টগ্রামের হাটহাজারীতে অবস্থিত পুণ্ডরীক ধামের নেতৃত্ব দিয়েছেন, যা সনাতনী সম্প্রদায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। এই ধাম রাধারানীর বাপের বাড়ি হিসেবে পরিচিত। ইসকনের আচার্যবর্গের অন্যতম শ্রী জয়পতাকা স্বামীগুরু মহারাজ এই পুণ্ডরীক ধাম থেকেই বাংলাদেশে প্রথম মন্দিরভিত্তিক ইসকনের কার্যক্রম শুরু করেন। এমন গুরুত্বপূর্ণ ধর্মীয় তীর্থস্থানের নেতৃত্ব দেওয়ার কারণে চিন্ময় কৃষ্ণ তার অনুসারীদের কাছে চিন্ময় প্রভু হিসাবেই জনপ্রিয়তা লাভ করেন। সম্প্রতি চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়। গত 31 অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চিন্ময় কৃষ্ণ সহ 19 জনকে আসামি করে চট্টগ্রাম কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে মামলা করার কারণে ফিরোজ খানকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল। মামলার অভিযোগে বলা হয়, 5 আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টের স্তম্ভের উপর বৈষম্যবিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করেছিল। 25শে অক্টোবর বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে চট্টগ্রামের লালদিঘির মাঠে একটি মহাসমাবেশ আয়োজন করা হয়। সেই মহাসমাবেশের সময় ছাত্র জনতার টানানো জাতীয় পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকন গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে, যা একটি স্বাধীন রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করে। সেই রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। চট্টগ্রাম হাকিম আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চিন্ময় কৃষ্ণের জামিন বাতিলের পর আদালত প্রাঙ্গণে তার অনুসারীদের বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। তাকে বহনকারী প্রিজন ভ্যানটি ঘিরে ধরে কয়েক ঘণ্টা আটকে রাখে বিক্ষুব্ধ হিন্দুরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ আন্দোলনকারীদের বাধা দেয়। এতে পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়। উগ্র হিন্দুত্ববাদীরা আদালতের আশেপাশে ব্যাপক ভাঙচুর করে সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে থাকে।
এমনকি তারা মসজিদে পর্যন্ত ভাঙচুর চালায়। তখন ছাত্র জনতাও হিন্দুদের নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এক পর্যায়ে হিন্দু জঙ্গিরা সাইফুল ইসলাম আলিফ নামের একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এছাড়াও সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয় গুরুতরভাবে। এ ঘটনা থেকেই পরিষ্কার হয় যে হিন্দুত্ববাদী ইসকনের সন্ত্রাসীরা আগে থেকেই অস্ত্রশস্ত্র নিয়ে বড় ধরনের সহিংসতার জন্য প্রস্তুত ছিল। চিন্ময় কৃষ্ণকে আটকের পরপরই ইসকন বিষয়টিকে ভারতের হস্তক্ষেপ আছে বলে বিবৃতি দিয়েছিল। সেখানে বলা হয়, চিন্ময় দাস ইসকনের একজন গুরুত্বপূর্ণ নেতা। বিষয়টি পুরোপুরি সঠিক নয়, কারণ পূর্বে তিনি ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে গত জুলাই মাসে চিন্ময়কে ইসকন থেকে বহিষ্কার করা হয়। মাত্র কয়েকদিন আগে চট্টগ্রামের হাজারীগলিতে একটি সংঘর্ষের পর ঢাকায় সংবাদ সম্মেলন করে ইসকন বাংলাদেশ জানিয়েছিল যে চিন্ময় কৃষ্ণকে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। চিন্ময়ের বিরুদ্ধে শিশু নিপীড়নেরও অভিযোগ রয়েছে। ২০২৩ সালের ৬ October ISKCON International Child Protection Office চিন্ময়ের উপর সাময়িক বিধিনিষেধ দিয়েছিল। সেখানে বলা হয়, ১৮ বছরের কম বয়সী কাউকে যাতে তার সান্নিধ্যে না নেওয়া হয় এবং চিন্ময় যাতে ইসকনের কোনো অবকাঠামোতে রাত্রিযাপন না করে। চিন্ময়ের বিরুদ্ধে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা এবং রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে গোয়েন্দা সংস্থার কাছে তথ্য রয়েছে। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের ব্যাপারে ভারতীয় সরকার এবং ভারতীয় গণমাধ্যমগুলো অত্যন্ত বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। চিন্ময়ের গ্রেফতারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিধানসভার সামনে বিক্ষোভ করেছে বিজেপির বিধায়করা। হাসিনার পতনের পর থেকে ভারতের বাংলাদেশের উপর হস্তক্ষেপ বন্ধ হয়ে যাওয়াতে ভারত হিন্দুত্ববাদী তকমা দিয়ে দেশে বিভিন্নভাবে সংঘাত সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। চিন্ময় কৃষ্ণ সে ভারতীয় দালালদের পক্ষেরই একজন। গত ৩ মাসে হাসিনা পতনের পরে হিন্দুরা যতবার আন্দোলনের সৃষ্টি করেছে তার ১%ও বিগত ১৫ বছরে করেনি। এতে করেই এটাই প্রমাণিত হয় যে চিন্ময় কৃষ্ণের মতো ভারতীয় দালালরা দেশের সাধারণ হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশে ভারতীয় হিন্দুত্ববাদ কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।